এখন ইউটিউব খুললে অনেকের ফোনে এই ধরনের সমস্যা আসছে। তো এই যে সমস্যা, এই সমস্যাটা আপনার ফোনেও আসতে পারে, বিশেষ করে যাদের ওল্ড ফোন বা পুরনো ফোন, তাদের ফোনে এই সমস্যাগুলো বেশি হচ্ছে। তো এই যে সমস্যা, এই সমস্যা এড়িয়ে কিভাবে ইউটিউবকে আবার পুনরায় ব্যবহার করবে, তো এর জন্য কি করবে, আপনার মোবাইল থেকে যে ইউটিউবটা আছে, ইউটিউবটা প্রথমেই হয় আনইনস্টল করে দেবে, নাহলে এটাকে ডিসেবল করে দেবে। তারপর কি করবে, একটি ব্রাউজারকে ওপেন করবে, ক্রোম ব্রাউজার হোক বা আদার্স যে কোনো ব্রাউজার হোক, সেটাকে ওপেন করবে। ওপেন করার পর উপরে লিখবে YouTube dot com. YouTube dot com লিখে সার্চ করার পর এ ধরনের অপশান আসবে। তো ইউটিউবে ক্লিক করবে। ইউটিউবে ক্লিক করার পর এখানে আপনার সামনে এই ধরনের ইন্টারফেস দেখাবে। তো এখানে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনে ক্লিক করবে। থ্রি লাইনে ক্লিক করার পর নিচে দিকে অ্যাড টু হোম স্ক্রিন এই অপশানে ক্লিক করবে এবং এটাকে অ্যাড করে নেবে। তো অ্যাড করার পর পুনরায় চলে আসবে হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পর এই যে আমি এটাকে অ্যাড করলাম, এটাকে ওপেন করলে পুরো ইউটিউবের মতোই এটা ওপেন হবে এবং ইউটিউবের মতোই এটাকে ব্যবহার করা যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে বা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে আমি ছিলাম Robin Dhibar.